এই ভিডিওটি শুধুমাত্র বিনোদনের উদ্দেশ্যে তৈরি করা হয়েছে, এর দ্বারা কাউকে আঘাত করা নয় এবং এটাকে কেউ সিরিয়াসলি নেবেন না।
এ খগেন, এ তুই কি যাবি না আমরা চলে যাবো?
এ তাহলে তোরা চলে যা।
এ তা আমি তো চিনি নে, তা যাবো কি আরে?
এ শোন, এনতে ডানি যাবি, ডানি যে বাই যাবি, বাই যে হালকা সামনে যাবি, সামনে যে সোজা যাবি, ধর গেলি সামনে যে পাঁচ মাথা রাস্তা পড়বে না। এই এত রাস্তার ভিতর কোন রাস্তা তোরা তো চিনতে পারবি না। এ দাঁড়া আমি আসতেছি, আমার নানি তো যেতে পারবি না। নিয়ে গো।
খগেন আচ্ছা পলিথিন যাবো আমরা আইটিএ, বাসেও যাবো না, যে বমি টমি হবে। এ পলিথিনের রস কি খুলে কদি খগেন?
দেখ পাগল, মায়ের দেখতে গেলি আপেল আঙ্গুর দেবে না না?
তা দেবে নে।
আমার একটু লজ্জা বেশি, অত মানুষের ভিতরে খাতে পাবো না তো। তা ভাবলাম পলিথিন নিয়ে আসবানি।
বাবা, আমারও না কাকুর মতো লজ্জা বেশি, আমি যদি পলিথিন আনতাম।
খগেন তাহলে কাজ কর, এখন থালা নিয়ে আয়, আপেল আঙ্গুর ফল দেওয়ার পরে কার ঘরে যদি বাইসে বাদ দিয়ে বসে।
বাবা, আমি এটাও মনে এলাম।
এ খগেন এই এনে চল, এই আগো। আচ্ছা এই খগেন, এ মাইয়ে কি ভালো হবে না তো?
মায়ে ভালো হবে না মানে? মায়ের সবাইকে খোঁজ নিয়ে দিয়েছি না, মায়ের কোনো সমস্যা না, শুধু একটাই সমস্যা, ও মায়ে গল লাগে না।
ও ওই একটা সমস্যা, এ ওই একটা সমস্যা কোনো ব্যাপারই না, আমার আগের বউ না হাজার হাজার সমস্যা ছিল, তাই কোনো বিষয় হলো না। এই নে চল,
ও বা, তুমি তো রাগ হলেই কও তোর মার এই সমস্যা, ত্যান সমস্যা, ওই সমস্যা, ওই একটা সমস্যা, ওতে কোনো সমস্যা নেই। চলো বা আমরা যাই।
নে নে চল। তাই তো ঠিক কথা কইছিস।
এই এই যে মায়ের ভাই চলে আইছি।
ও এইদিকে তাই চল।
হয় চলো।
এ লগেন, বাড়ি আছিস?
কিটা খগেন, আয় আয় আয়, তোকে নিয়ে আসি, আয় আয় আয়, ভিতরে আয়, ভিতরে আয়, সবাই ভিতরে আসো। ও ভাই, এখানে বসো সবাই, নেন জল খান। সবাই ভালো আছেন তো?
ও বা ওটো, এ বিয়ে ক্যান্সেল।
কেন বাবা?
ও বা তোমার সামান্য একটু জ্বর হলে কম আটটি ভাবতেছি নে।
হয়তো বাবা, তোমার সামান্য ঠান্ডা লাগলে তুমি আমার কও, ওদেরটা আরে আনগে।
সেই তুমি এত দূর আয় যাও তাও সুস্থ রইলি, আর এরা আসার সাথে পাচ্ছা ভালো আছো। এই ব্যস্ত ভাই, ভালো তাহলে কি এরিয়াইছে আমরা তো তাই কর।
মনে হচ্ছে কি এই জলের মতন মানুষরাও খাই ফেলাই।
কেমন হে, তুই বয়স কম, রক্ত ওজন, তোরা বেশি বুঝিস নি, আমি বুঝেই করছি। করছি কি বাবু,
মনি,
তোরা কি কিছু বুঝতে পারিস?
বাবা কেউ কিছু না বুঝতে পারলেও আমি একটু একটু বুঝতে পারিছি।
এই মাঝে ভাই, এই লাঠি নিয়ে দি মোটা দে, যাতে এক বাড়িতে না ভাঙে।
ওরে বুঝতে পারছিস তা দোষ না কেন?
মনি রেডি ওয়ান থ্রি টুকার সময় নাই, তুই হইস।
আর দেখ, আমি দোষী কেন? আমি তো কিছু জানিনি। না না দলে বিপদ আছে।
শালা সব কয়টা পাগলের বংশ, ভালো আছিস তা কওয়া যাবে না। না, আমারও দোষ আছে, ভালো না থাকলে তারা এত দূর আসবেও কি রে। ঠিকই তো আছে, আমি শুধু শুধু গে ভুল বুঝলাম। মাঝে মাঝে মাথা যে কেন গরম হয়ে যায় বুঝলাম না।